অনেকে ল্যাপটপ কেনার সময় আমরা দেখেছি যে তারা কম দাম দেখলেই সেখানে অনেকে মানে যোগাযোগ শুরু করে দেন, মানে কম দাম দেখলেই আগ্রহ তৈরি হয়। এরকম আমাদের মধ্যে একটা ভুল সিদ্ধান্ত আছে, চিন্তাভাবনা আছে যে অমুক জায়গায় কমে পাচ্ছি তো নিয়ে নিই। আসলে ভাই, কমে পাইলেই শুধু হবে না, এখানে বুঝতে হবে এগুলো যেহেতু রিকন্ডিশন ব্যবহার করা ল্যাপটপ, দেশের বাইরে ব্যবহার হয়ে আসছে। এখানে আপনার তিনটা ক্যাটাগরি সাধারণত ল্যাপটপ হয়, A grade, B grade, C grade. এখন আপনার বুঝতে হবে যে আপনাকে যে ল্যাপটপটা কমে দিচ্ছে সেটা র্যামের মান কেমন, সেটার এসএসডির মান কেমন, হ্যাঁ, সেটার ডিসপ্লে কেমন, কিবোর্ড ভালো আছে কিনা সবগুলো, বা কিবোর্ড অরিজিনাল কিনা, ব্যাটারিটার কী অবস্থা, মানে ওভারঅল মাদারবোর্ডে কাজ করা আছে কিনা, সব কিছু জেনে বুঝে চেক করে আমরা কিন্তু প্রায় 17টা 18টা পয়েন্ট চেক করে কিউসি করে তারপরে আপনাদেরকে দেই। এবং আমরা দুবাই থেকেই, ওখান থেকেই সর্বোচ্চ গ্রেড যেটা আছে এই গ্রেডের প্রোডাক্টগুলোই আমরা সিলেক্ট করি, সেগুলোই আপনাদেরকে দিয়ে থাকি। তো এই গ্রেডের যেহেতু সি গ্রেড থেকে এ গ্রেডটা 3000, 4000, 5000 বেশি হবেই, স্বাভাবিক। অনেকেই আমাদেরকে বলেন যে ভাইয়া আপনাদের তো প্রোডাক্টের দাম বেশি। আমাদের প্রোডাক্টের দাম বেশি এটা যেমন সত্য, ঠিক তেমনিভাবে আমাদের প্রোডাক্টের মান যে ভালো এবং আমাদের প্রোডাক্টের কাস্টমার রিভিউ যে ভালো, কাস্টমারদের ফিডব্যাক ভালো, এটাও কিন্তু সত্য। তাহলে আমি ওই ফিডব্যাকটা ভালো দেওয়ার জন্য যদি আপনার কাছ থেকে শুরুতেই 5000 টাকা বেশি নিয়ে ভালো প্রোডাক্টটা দিয়ে থাকি, তাহলে আপনার জন্য এটা ভালো না? কারণ আপনি তো চিন্তা করছেন যে এই মুহূর্তে 5000 বা 3000 কমে পাচ্ছি, কিন্তু এটা তো আপনার ক্ষতি করছে পরে গিয়ে। আপনি 6 মাস পরেই মাদারবোর্ড চলে গেল, আপনার 6 মাস পরেই বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিল, তখন তো আপনি এটা ভালো সার্ভিসিং পাবেন না। আর আমাদের এখানে তো 6 মাসের মাদারবোর্ড গ্যারান্টি আমরা দিয়েই থাকি। যাই হোক, তো আমরা যেটা করব, কম দাম দেখলেই সেখান থেকে নয়, বরং ওই ভেন্ডর কতটুকু বিশ্বস্ত, তার কাস্টমার রিভিউ কেমন, হ্যাঁ, মার্কেটে তার অবস্থানটা কেমন, সব কিছু যাচাই বাছাই করে তার সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে, সব কিছু যাচাই করে তারপরে আমাদের ল্যাপটপ কেনার সিদ্ধান্ত নেওয়া দরকার।